এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বারুইপুরে বিজেপি নেতাকে নৃশংসভাবে খুন এবং সেই খুনের ঘটনায় একাধিক মিসিং লিঙ্ক সামনে আসছে। ৮ই অগস্ট যখন অর্থাৎ মধ্যরাতের আশেপাশে খুন করা হয় ওই বিজেপি নেতাকে, পুলিশ সূত্রে এমনই খবর। ৯ অগস্ট রাত ৯:৩৫-এ বারুইপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। বারুইপুর হাসপাতালে নিয়ে গেলে বিজেপি বুথ সভাপতিকে মৃত বলে ঘোষণা করা হয়। আর এখানেই প্রশ্ন যে ৮ই অগস্ট মাঝরাত থেকে ৯ই অগস্ট রাত ৯:৩৫, এই যে সময়টা ঠিক কি ঘটেছিল, এই সময়টা নিয়েই বড় সড় প্রশ্নচিহ্ন সামনে আসছে। কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, একাধিক মিসিং লিঙ্ক, যেমন মিসিং লিঙ্ক এই সময়টা নিয়েও।
দেখো, গতকালকে এই ভিডিওটা সামনে আসার পরবর্তীকালে কিন্তু গোটা ঘটনার যে তদন্ত বা গোটা বিষয়টা সেটা একটা অন্য মাত্রা নিয়েছে বলাই যায়। এবং এক্ষেত্রে একেবারে যে বিষয় তোমায় বলবো, যে ভিডিও বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা গতকালকে দেখিয়েছেন, সেই ভিডিও যিনি তুলেছিলেন তার সঙ্গে পুলিশ গতকালকে যোগাযোগ করে এবং যোগাযোগ করার পর সেই ভিডিও পুলিশ সংগ্রহ করেছে। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে সেটা হচ্ছে সেই ভিডিও তারা সংগ্রহ করেছে এবং এই ভিডিও অনুযায়ী তার যে ফরেন্সিক পরীক্ষা করা বা যা যা করা সেগুলো তারা করবেন। কিন্তু মিসিং লিঙ্ক যে জায়গায় সেটা সামনে এসছে সেটা হচ্ছে কোন জায়গায়, সেটা হচ্ছে ৮ তারিখ রাত্রেবেলা মাঝরাতে খুনের ঘটনাটি ঘটে বলে পুলিশ সূত্রে আমি জানতে পারছি। অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে ৮ তারিখ মধ্যরাতে ঘটনাটি ঘটে এবং যিনি ভিডিও তুলেছেন ৮ তারিখ রাত্রিবেলায় ভিডিওটি তোলা হয়। কিন্তু তার পরবর্তীকালে যখন এই যে মৃত বিজেপি নেতা বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কবে হাসপাতালে নিয়ে যাওয়া হয়? ৯ অগস্ট রাত্রি ৯টা ৩৫ নাগাদ। আর ৮ তারিখ মধ্যরাতে খুনের ঘটনা ঘটলো, এইভাবে মারধরের ছবি দেখা গেল স্পষ্টভাবে, এবং ৯ তারিখ রাত্রি ৯টা ৩৫ নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। মাঝের সময়টা কি হয়েছিল সেটা নিয়েই কিন্তু একটা প্রশ্ন, একটা মিসিং লিঙ্ক সামনে আসছে। এবং এক্ষেত্রে একেবারে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে এই মাঝের সময় কি হয়েছিল, কোনো পরিকল্পনা ছিল, কারা কারা সেই পরিকল্পনা যদি হয়ে থাকে কারা কারা সেটা পরিকল্পনা করেছিল সেটা তদন্ত করে খতিয়ে দেখা প্রয়োজন রয়েছে। এবং এক্ষেত্রে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে তারাও কিন্তু এই জানতে চাইছে মাঝের সময়টা কি হয়েছিল বা আরও বিস্তারিত বিষয়টা জানতে চাইছেন। তুমি জানো এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাবা রাজীব বিশ্বাসের বাবা ও তার ভাইকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে কেউই কিন্তু নিজেদের কাস্টাডিতে নেই, পুলিশের কাস্টাডিতে নেই। রাজীব বিশ্বাসের ভাইকে এবার বাবাকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা জেল কাস্টাডিতে রয়েছে। পুলিশের তরফ থেকে যে বিষয়টা জানানো হচ্ছে যে তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা খুব দ্রুতই অভিযুক্তদেরকে নিজেদের কাস্টাডিতে নেওয়ার জন্য যে প্রক্রিয়া সেটা শুরু করছেন ইতিমধ্যেই, এবং সেই কাজটা তারা করবেন এবং ইতিমধ্যে তার তোড়জোড় শুরু হয়েছে।
অন্যদিকে আরেকটা যে তথ্য উঠে আসছে সেটা হচ্ছে কাউন্সিলর, স্থানীয় যিনি কাউন্সিলর তিনি আজকে যে বিষয়ে জানিয়েছেন যে গোটা ঘটনার পর সন্দীপ বিশ্বাস অর্থাৎ মৃত রাজীব বিশ্বাসের ভাই এবং যাকে খুনের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে সেই সন্দীপ বিশ্বাস তার বন্ধুদেরকে একজন বন্ধুকে নিয়ে ৯ তারিখ রাত্রেবেলা তার বাড়িতে গিয়েছিল এবং গিয়ে জানায় তার দাদাকে কেউ বা কারা মারধর করেছে, কি হবে। কাউন্সিলরের দাবি যে তিনি জানান যে অ্যাম্বুলেন্সের কথা তারা বলছিল যে অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ এই যে সময়টা গোটাটা যে পরিকল্পনা মাফিক হয়েছিল কিনা বা কী রয়েছে তার পিছনে সেই সমস্ত বিষয় প্রশ্ন কিন্তু উঠছেই। অন্যদিকে তৃণমূলের তরফ থেকে যেমন গোটা বিষয়টাকে বলা হচ্ছে, বিজেপির তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে তৃণমূলের দিকে, তৃণমূলের তরফ থেকে অভিযোগ অস্বীকার করা হচ্ছে। গোটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু আজকে মণ্ডল সভাপতি বিজেপির তিনি যেটা অভিযোগ করছেন, তিনজন বিজেপি তৃণমূল কর্মীর নাম তিনি সামনে আসছেন, যারা হচ্ছে যে খুনের দিনকে তার মধ্যে একজন সকালবেলা এবং বিকেলবেলা ওই বাড়িতে গেছিল তৃণমূল কর্মী। এই রকমভাবে কিন্তু গোটা বিষয় চক্রান্ত পরিকল্পনা এই বিষয়গুলো সামনে আসছে। অনেকগুলো জায়গায় ধোঁয়াশা, অনেকগুলো জায়গায় মিসিং লিঙ্ক সেটা কিন্তু সামনে আসছে। বর্তমানে গত ৮ তারিখে যে মৃত্যুর ঘটনা ঘটে সেই ঘটনার পরবর্তীকালে এই ভিডিও সামনে আসার পর। পাপিয়া।
পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো। একাধিক প্রশ্ন বিজেপির তরফে তোলা হচ্ছে। বিজেপির তরফে এই দাবিটাও করা হচ্ছে যে 24-এর লোকসভা নির্বাচনে এই বুথে লিড পেয়েছিল বিজেপি এবং অত্যন্ত কর্মঠ বিজেপির বুথ সভাপতির জন্যই কি তাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হলো পরিকল্পনা করে? তৃণমূল কংগ্রেস এবং পুলিশ এই ঘটনার সঙ্গে যুক্ত বলে অভিযোগ করছেন বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা। প্রশ্ন তুলছেন, এতদিন পুলিশ কি করছিল? হয় ঘটনার সঙ্গে পুলিশ যুক্ত ছিল, না হলে কারুর নির্দেশে পুলিশ ঘুমোচ্ছিল। 8 এবং 9 অগাস্টের মধ্যে কি ঘটেছিল, যেটা কিছুক্ষণ আগে আপনাদের জানালাম যে 8 তারিখ মধ্যরাতে খুনের ঘটনা ঘটেছে, 9 তারিখ রাত 9:35 বারুইপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। মাঝের সময়টা কি হয়েছে এই প্রশ্ন বিজেপির তরফেও তোলা হচ্ছে। শঙ্কুদেব পান্ডা কি বলছেন দেখুন।
8 তারিখ একটা মার্ডার কেস হয়েছে, তার আজকে এভিডেন্স পাওয়া গেছে। পুলিশ একদিন কি করছিল? হয় ঘটনা ইনভলভ ছিল, তা না হলে ঘুমোচ্ছিল কারোর নির্দেশে। যে আপনি একটা মার্ডার কেসে একজনকে অ্যারেস্ট করলেন, প্রিন্সিপাল অ্যাকিউজড বলে চালালেন, তার বাবাকে ধরেছেন, তার ভাইকে ধরেছেন, তো এখন তার দুজনকে ছেড়ে দিয়ে আপনি বাকি দুজনকে কেন ছেড়ে দিয়েছেন? আপনারা বলছেন 9 তারিখ হচ্ছে তার বডি ব্রড ডেড বলে হসপিটালে আনা হয়েছে, আপনারা কাগজে কলমে দেখিয়েছেন। ইনসিডেন্ট হয়েছে 8 তারিখ, তাহলে 8 তারিখ থেকে 9 তারিখ এই সময়টায় কারা কারা ইনভলভ ছিলেন, কি হয়েছে? যদি খুঁজতেন ছেলেটাকে, মিসিং ছিল, তাহলে তো ছেলেটা অন্তত তার ব্যাপারে খোঁজখবর পাওয়া যেত, হয়তো বেঁচেও যেতে পারত। আপনি প্রথম একটা মার্ডারের কেসে একজনকে গ্রেপ্তার করলেন, 3 দিন পুলিশ কাস্টাডিতে রেখে আপনার তদন্ত শেষ হয়ে গেল, তাকে জেসি দিয়ে দিলেন। আরেকজনকে অ্যারেস্ট করলেন, তাকে পুলিশ কাস্টাডি প্রেয়ারই করলেন না, তাকে জেসি করে ডিরেক্টলি পাঠিয়ে দিলেন।
তাহলে কিরকম তদন্ত হচ্ছে তো বোঝা যাচ্ছে। ইস্যু হাইকোর্ট নিয়ে যাব বলেছি, তাই এখন আপনাদের মনে হয়েছে ফার্দার ইনভেস্টিগেশন করতে হবে। যেদিন মার্ডার হয়েছে তারপরের দিন এটা ইলিশ উৎসব করেছে, বসে বসে খেয়েছে। কাউন্সিলর তো সব জানতেন, মার্ডার করে ওর কাছে গেছে, বলেছে ডেড বডিটা কি করে সেটিং করবো বলুন। উনি অ্যাম্বুলেন্সে করে ডেড বডি পাঠিয়েছেন হসপিটালে। ওর বাবা অ্যাম্বুলেন্সে কাজ করে। যেদিন পরের দিন আমাদের ছেলেরা হসপিটালে গেছে ডেড বডি আসার পর, সেদিন বলছে যে হচ্ছে কিছুই হয়নি, কেউই মারা যায়নি, কোনো ঘটনাই ঘটেনি। এবার তার বাবা প্রিন্সিপাল অ্যাকিউজ, তার বাবা দাদারা ইনভলভ আছে, তারাই কমপ্লেন করছে না। আমরা কমপ্লেন করতে গেছি, পুলিশ বলছে কমপ্লেন করছে না। এখন একজন কাকা জ্যাঠাকে খুঁজে নিয়ে এসে পুলিশ বলছে কমপ্লেন হয়েছে। সে কাকুকে জেঠুকে ধন্যবাদ কমপ্লেন করেছে, কিন্তু কথা হচ্ছে সেই কমপ্লেন নিয়েও আমাদের সন্দেহ আছে। তার কারণ হচ্ছে সেটা তো পুলিশের তৈরি করা কমপ্লেন। পুরো ইনভেস্টিগেশনটা একটা ফিসি ব্যাপার এবং সরাসরি পুলিশ ইনভলভ পুরো কেসের মধ্যে। আমি এবিপি আনন্দকে ধন্যবাদ জানাবো যে আপনারা ঘটনাস্থল থেকে যে সমস্ত তথ্য পাচ্ছেন তাতে তো আরো স্পষ্ট হয়ে যাচ্ছে যে মার্ডার হয়েছে, ওপেনলি মার্ডার করা হয়েছে। আমি পুলিশের কাছে জানতে চাই যে এই এভিডেন্স আপনাদের কাছে কেন আসেনি? একজন মহিলা তিনি এটা তুলেছেন, এটা আপনারা কেন খুঁজে পাননি? কি তদন্ত হচ্ছিল তার মানে আপনাদের ওখানে? মার্ডার উইপেন এখনো পর্যন্ত কেন সিজ করেননি? আরে কালকে সকালবেলা আমরা প্রেস করবার পরে ঘটনাস্থলে গিয়ে পুলিশ লাগিয়েছে don't cross the line. তার আগে পর্যন্ত ওটা খোলা গ্রাউন্ড ছিল, যে খুশি গেছে, যে খুশি এসেছে, নষ্ট করেছেন পুরো। এটা সরাসরি তৃণমূল কংগ্রেসের প্ল্যান্ডফুলি মার্ডারের প্রথম পদক্ষেপ। এরা আমাদের সেকেন্ড লেভেলের যারা লিডার, যারা বুথে কাজ করছেন, যারা কর্মঠ, যারা আইডেন্টিফাইড লিডার, তাদেরকে টার্গেট করে করে একটা কারণ জেনারেট করে ফ্রেম করে খুন করছেন, যাতে আগামী দিনে বুথগুলো জেতা যায়। কারণ এই ছেলেটি তো ওই বুথটা জিতিয়েছিল, এটাই তোর অপরাধ।